জেলা প্রশাসনিক ভবনে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের দিন সকালটা ছিল অন্যবারের মতোই সাজানো গোছানো। পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রশাসনিক ব্যস্ততা, সবকিছু ঠিকঠাক চলছিল। জেলা শাসকের দপ্তরের ভিড়ের মাঝেই উপস্থিত হলেন শহরের এক পরিচিত শিল্পপতি দীনেশ আগরওয়াল। মুখে তীব্র অভিমান, চোখে ক্ষোভের ছাপ, হাতে ছিল এক টুকরো ধারালো ব্লেড। মুহূর্তের মধ্যে নিজের শরীর কেটে রক্তাক্ত করে ফেললেন তিনি। হতবাক হয়ে গেল চারপাশের মানুষ। উৎসবের আমেজ মিলিয়ে গিয়ে সৃষ্টি হলো তীব্র চাঞ্চল্যের। পুলিশ দ্রুত ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল। প্রাথমিক চিকিৎসার পর মাথায় ব্যান্ডেজ আর গায়ে রক্তের দাগ নিয়ে ফের ফিরে এলেন জেলা শাসকের দপ্তরে, যেন নিজের কথাটা শেষবারের মতো শোনাতে হবে কাউকে। দীনেশবাবুর অভিযোগ, জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের দুর্নীতি চরমে। তার নিজস্ব জমি অবৈধভাবে ভেস্টেড জমি হিসাবে রেকর্ড করে দেওয়া হয়েছে, যার ফলে তিনি বড়সড় ক্ষতির মুখে পড়েছেন। বারবার জেলা শাসকের কাছে গিয়ে নিজের সমস্যা জানতে চেয়েও নাকি সাক্ষাৎ পাননি। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমি বারবার এসেছি, কেউ কথা শোনেনি, তাই আজ স্বাধীনতা দিবসের দিনে রক্ত দিয়ে বিচার চাইতে এলাম।
এটা হচ্ছে যে এক্সট্রিম করাপশন হয়ে গেছে, সব Purulia র ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, কোনো নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে না। এলা এলা ডিপার্টমেন্ট বছরে দশ কোটি টাকা ঘুষ নিচ্ছে, ভালো করার জন্য নেই। আগে সাপ হয়ে কামড়ায়, কামড়ায় মানে আমার জায়গা আছে, হীরালালের নামে করে দিল, হীরালালের যদুলালের নামে করে দিল, তারপরে ওদেরকে যখন ঠিক করতে বলছি তখন আবার আমাকে পয়সা দাও। এই করে করে আমাদের Purulia থেকে ওই দাস সাহেবের আমল থেকে দু হাজার উনিশ থেকে এলআর অ্যাক্ট লাগিয়ে ষাট কোটি টাকা তুলেছে Purulia থেকে। সে ষাট কোটি টাকা ফেরত না দিলে আমরা ষাট লোক জীবন দিব। এটা ডিএম সাহেব পুরোপুরি সাপোর্ট করে যাচ্ছে, কোনো ওদের ভিজিলেন্স নেই, কোনো ভিজিলেন্সের কোনো দরকারে নেই, খুব আইনের কোনো ব্যবস্থাই নেই।
ব্যবস্থা আছে তো আপনি
ও লুটে পাটে খাও, তোমাকে গল্পটা বলিয়ে দিচ্ছি কি বলে, আসি যায় বেতন পাই, দায়ী দায়িত্ব কিছু নাই, কাজ করলে খোসা। আমি এটা শহীদ, আমি না শহীদ হলে আরো লোকের তো ভালো হচ্ছে না, কেউ তো শুনছে না আমাদের। আমরা ব্যাকওয়ার্ডই ছিলাম, ব্যাকওয়ার্ডই আছি, আবার আমাদের রক্তটা টেনে নিচ্ছে। এটা এটা পাবলিকের জন্য। আমি নিজে আজকে এরা আমার পেছনে পাঁচ কোটি টাকা খরচা করেছে সরকারি উকিল দিয়ে, আমাকে তো নিজের পয়সা দিয়ে লড়তে হচ্ছে, তারপরে পাঁচ কোটি টাকা দিয়েও তো এরা হেরে গেল।
আমার অভিযোগ আছে, আমার ঘরের জমিটা ঝালদাতে ওটাকে ভেস্ট করে দিল বিনা কোনো কারণে। আগেকার যে আমার ডাইভার্স ছিল সে অর্ডারকে সেট অ্যাসাইড করেনি, আর বলছে আমরা আইএএস অফিসার। আইএএস অফিসার হয়ে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা জানেই না। দিন আমি তো তিন দিন ধরে আসছি, তো অফিস দিনে তো ডিএম সাহেব আমার নাম শুনেই চলে যাচ্ছে বাড়ি, বাড়ি থেকে আসছেই না। এডিএম ফোনে কথা বলে না, ও তো খুব বড় মহান আইএএস অফিসার।
ঘটনাটি স্বাধীনতার আনন্দের দিনে পুরুলিয়ায় এক ভিন্ন ধরনের প্রশ্নচিহ্ন তুলে দিল, যেখানে একজন ব্যবসায়ী প্রশাসনের কাছে বিচার না পেয়ে নিজের রক্ত দিয়ে আবেদন জানাতে।